আপনারা তন্তুজ শাড়ি সকলেই জানেন, কিন্তু তন্তুজের দেখুন ডিজাইন কত নিয়ে এসেছি।
হ্যাঁ, বাহ,
এটা বাজেট ফ্রেন্ডলি কালেকশন দেখাবো। এইবার এই ধরনের জাল প্যাটার্ন নিতে গেলে তো 28-30 হাজার উপরে চলে যায়।
হ্যাঁ
একবার ছবি তুলবে, সেলফি উঠে গেল শাড়ি পরে, শাড়িটা পুরো আলমারিতে পড়ে থাকে।
হ্যাঁ,
আমরা বাজেট ফ্রেন্ডলি কালেকশন করেছি কিছু।
আচ্ছা,
কোয়ালিটি এক নম্বর, সুপার ফাইন কোয়ালিটি, পুরো মিনে কাজ করা হবে। সব দেখুন সুতোর পুরো কিন্তু উইভিং করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অল ওভার যে দেখুন পুরো শাড়িতে কিন্তু কাজ আসে, পুরো ব্লাউজে যে আছে মিনা করা পুরো ডিজাইন। কল বা হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিয়ে দাম পেয়ে যাবেন। এগুলি সব তসর কালার বেসটা হবে, বডিটা তসরই, কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে।
বাহ,
এটা মাধবীলতা ডিজাইন আছে, প্রচুর বিক্রি করেছি এই ডিজাইন, আর এখনও সেই লেভেলে বিক্রি। একদম বিয়ের কেনাকাটার জন্য আমরা এটা মানে হোলসেলে দিয়ে দেবো। ইচ অ্যান্ড এভরি শাড়িতে আমাদের বারকোড সিস্টেম করা আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এই কালারটাও একদম আনকমন কিন্তু কালারটা।
হুম,
যে কটা ডিজাইন দেখাবো একটা আর একটার সাথে কোনো মিল পাবে না।
একদম ডিফারেন্ট।
যে এর মধ্যে কালার 8টা কালার আছে এর মধ্যে।
হ্যাঁ
একবার যদি আপনি ভিজিট করেন অন্তত আপনি কালেকশন ভ্যারাইটিটা দেখতে পারবেন, আমরা কত রকম ভ্যারাইটিতে ডিল করি।
হ্যাঁ,
আপনি মানে দম থেকে বিক্রি করুন যে আমার কাপড় কোয়ালিটি এক নম্বর। নমস্কার, আজকে আবার একটা নতুন কালেকশন নিয়ে এসেছি।
হুম,
আজকের যে কালেকশন দেখাবো একদম চোখ ধাঁধানো কালেকশন দেখাবো।
আচ্ছা,
আপনারা তন্তুজ শাড়ি সকলেই জানেন, কিন্তু তন্তুজের দেখুন ডিজাইন কত নিয়ে এসেছি।
হ্যাঁ,
তো আজকের যে তন্তুজ আমরা দেখাবো, আজকের তন্তুজটা একটু অন্যরকম থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের প্রিয়া শাড়ির ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল যে আছে, ইনস্টাগ্রামে, তিনটে ফরম্যাটেই যে আছে আপনারা এই ভিডিও দেখতে পারবেন।
ওকে, হ্যাঁ,
আর এই যে কালেকশনটা আজকে দেখাবো আমরা সোশ্যাল মিডিয়ায় একদম অন্যরকম, এটা বাজেট ফ্রেন্ডলি কালেকশন দেখাবো।
একদম, হ্যাঁ, বাহ, তন্তুজ কিন্তু বাজেটের মধ্যে একদম।
যেরকম বাজেটের মধ্যে যেরকম তন্তুজ শাড়ি, হ্যান্ডলুম তন্তুজ যেটা হয় 28,000 30,000-এর উপরেই দাম থাকে, মোটামুটি 20,000-এর উপরে থাকে তন্তুজের দাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এইবার এই ধরনের জাল প্যাটার্ন নিতে গেলে তো 28-30 হাজারের উপরে চলে যায়।
ঠিক
সেইটা আমরা মাথায় রেখেছি যে সবার পক্ষে তো 30,000-এর শাড়ি পরাটা সম্ভব না। মানে এখন যা জমানা, একবার ছবি তুলবে, সেলফি উঠে গেল শাড়ি পরে, শাড়িটা পুরো আলমারিতে পড়ে থাকে।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, ঠিক,
তো এখন যে আছে আমরা সেই কথাটা মাথায় রেখে দিদিভাইদের জন্যে আমরা বাজেট ফ্রেন্ডলি কালেকশন করেছি কিছু, একদম রেঞ্জের মধ্যে।
আচ্ছা, মানে মধ্যবিত্ত থেকে শুরু করে সবাই এই শাড়ি কিনতে পারবে।
আমি এটা সবাই এই শাড়ি কিনতে পারবে, আর কোয়ালিটি এক নম্বর, সুপার ফাইন কোয়ালিটি।
আচ্ছা,
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। প্রিয়া শাড়ি সবসময় বলে আসে যে কাপড় কোয়ালিটি, কাপড়ের মান এক নম্বর পাবেন। আমি এক পাটে শাড়িটা আমি দেখাচ্ছি, যে শাড়িটার লুকটা আপনারা একটু দেখুন, তারপরে আমি বাকি ডিজাইনে আসবো।
একদম, হ্যাঁ, ওকে,
এই হচ্ছে এক পাটে পুরো মিনে কাজ করা হবে, অল ওভার পুরো কাজ আসবে।
হ্যাঁ, ওকে,
এইগুলি যা দেখছেন সব কিন্তু উইভিং করা আছে, কোনো রকম কোনো প্রিন্ট না।
ওকে,
এই ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, সব দেখুন সুতোর পুরো কিন্তু উইভিং করা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে শাড়ি, আঁচল পজিশনটাও খুবই সুন্দর আঁচল, আঁচলের মধ্যে টার্সেল করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
অল ওভার শাড়ি, আমি বিট্টুকে বলবো বিট্টু একটু শাড়িটা আস্তে আস্তে টানো।
হুম,
অল ওভার যে দেখুন পুরো শাড়িতে কিন্তু কাজ আসবে অল ওভার, ঠিক আছে, ফুল বডি কাজ।
একদম ফুল বডি কাজ।
এইবার এর ব্লাউজ পিসটা যে আছে, ব্লাউজটাও খুব সুন্দর।
হ্যাঁ, হুম
এই হলো ব্লাউজ, পুরো ব্লাউজে যে আছে মিনা করা পুরো ডিজাইন, ব্লাউজটাও কিন্তু কাজ করা, কিন্তু এই যে ব্লাউজ কাজ করা, কোনো রকম প্রিন্ট না।
হুম হুম আচ্ছা,
ব্লাউজের ফ্যাব্রিকও মোর দ্যান 1 মিটার দেওয়া।
হ্যাঁ,
আপনারা 3 quarter, full sleeve, designer blouse সব রকম কিন্তু বানাতে পারবেন।
ওকে,
তো এই হলো শাড়ির কনসেপ্ট।
হুম
শাড়িটা হচ্ছে তন্তুজ শাড়ি, শাড়ির নাম হচ্ছে তন্তুজ।
হুম ওকে,
আপনারা আমাদের শপে আসলে পরে আপনারা বলতে পারবেন তন্তুজ। শপ অ্যাড্রেসটাও বলে দিই আপনাদেরকে। শপ অ্যাড্রেস হচ্ছে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে নামবেন, যদি মেট্রো করে আসেন 1 নম্বর গেট থেকে উপরে আসবেন, উপরে আসলেই ইন্ডিয়ান মিউজিয়াম, মিউজিয়ামের ঠিক পাশে সদর স্ট্রিট, সদর স্ট্রিটে কিছুটা আগাবেন একটা চার্চ পাবেন, চার্চের পরেই যে আছে পিএস আর্কেড বলে বিল্ডিং, পিএস আর্কেডের মানে 11 নম্বর সদর স্ট্রিট, থার্ড ফ্লোর, লিফটের ফ্যাসিলিটি আছে, পার্কিং ফ্যাসিলিটি আছে।
একদম, হুম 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 একদম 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 একদম,
এছাড়াও কেউ যদি বাসে আসতে চান শিয়ালদা থেকে বা আরও কোথাও থেকে যদি হাওড়া থেকে বাসে আসতে চান, ধর্মতলা অথবা পার্ক স্ট্রিটটাকে আপনারা সেন্টার করবেন, ওখানে নেমে আপনার আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আপনারা কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
হ্যাঁ, হুম হুম ঠিক, হুম হুম। আচ্ছা, এই যে দামি দামি, এত দামি নয় মানে বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর যে শাড়িগুলো দেখাচ্ছ, অনেকেই আছে যারা এগুলো দাম জানতে চাইবে, তো তাদের ক্ষেত্রে তারা কিভাবে জানবে বা কিভাবে কন্ট্যাক্ট করবে সেগুলো একটু বলো।
দামের জন্য আমি বলি, যেহেতু আমাদের পুরো সম্পূর্ণ হোলসেল বিজনেস, আমাদের থেকে সকল দিদিভাইরা দাদারা যারা অনলাইন ব্যবসা করে, যা আমাদের সাথে জুড়ে আছে, আমাদের থেকে নিয়ে লাইভে অথবা মানে যে কোনো প্ল্যাটফর্মে বুটিকে বিভিন্ন জায়গায় তারা সেল করে।
হ্যাঁ, হুম, বুটিকে বিভিন্ন জায়গাতে,
তো সেই কারণে আমরা সোশ্যাল মিডিয়াতে দামটা বলতে পারবো না। আপনারা যে আছে মানে আমরা যদি দাম বলি আপনাদেরই বিক্রি করতে অসুবিধা হবে।
ঠিক,
এই ভিডিওটা করা আপনাদের জন্যে, যেই দিদিভাইরা দূরে থাকে, ইউএস, কানাডা, জাপান, মানে আমাদের product all over world wise যায়।
একদম, হুম
তো যে সকল দিদিভাইরা দূরে থাকে, যারা মানে চাইছে যে একবারে আমি ভিডিওতে দেখে নিই, কারণ ওদের টাইমিংয়ের একটা গ্যাপ থাকে, সেই দিদিভাইদের রিকোয়েস্ট থাকে কি দাদা একটা করে ভিডিও যদি আমাদের জন্য শেয়ার করে দাও খুবই ভালো হয়।
হুম ঠিক ঠিক,
তো সেই কথা মাথায় রেখে এই ভিডিও করা, ঠিক আছে।
একদম।
তারপরে আপনারা যারা কলকাতার মধ্যেও আছেন, অনেকে আসতে পারছে না, বাইরে এত গরম, বিভিন্ন কাজে থাকে, সময় বার করে ওঠা যায় না, তো তাদের জন্য আমরা ভিডিও করে দিয়েছি।
কল বা হোয়াটসঅ্যাপ করলে দাম জেনে যাবে।
কল বা হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিয়ে দাম পেয়ে যাবেন। ভ্যারাইটি দেখানোর জন্য ভিডিও পুরো করা, আপনারা ভিডিওটা দেখুন। লেটেস্ট কালেকশান কিছু দেখাবো, একদম আনকমন ইউনিক, ঠিক আছে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওর মধ্যে আপনারা কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা গাইড সম্পূর্ণ করে দেবো আপনাদের।
বেশ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এই গেল একটা পার্ট। এবার যে আছে আমি কালার দেখাবো। তো এটা তো গেল লাল ফুলের উপরে। এবার কালার কম্বিনেশনগুলো দেখো, এগুলি সব তসর কালার, বেসটা তো হবে বডিটা তসরই, কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে।
বাহ, ওকে ওকে,
এই হচ্ছে কন্ট্রাস্টগুলো পুরো চেঞ্জ আসবে। দেখো
একদম। বারবার যেটা বলি, প্রিয়া শাড়ি মানেই কিন্তু একটা কালার নয়, প্রত্যেকটা শাড়ির 10 12টা 14টা 20টা করেও কালার আপনারা পেয়ে যাবেন এখানে। কাজে একবার বলবো, ভিডিও যারা দূর থেকে দেখছেন তারা তো ভিডিও কলের ফেসিলিটি রয়েছে, তার মাধ্যমেও দেখতে পারেন। আর যারা কাছাকাছি রয়েছেন তারা কিন্তু একবার কলকাতায় এসে একদম ভিজিট করে যান প্রিয়া শাড়িতে।
আপনারা বুঝতে পারবেন হাতে ধরেই যে কি কোয়ালিটির জিনিস এখানে পাচ্ছেন, কতটা ভালো, কতটা রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন।
শাড়িটার লুকটা দেখো, একদম ডিফারেন্ট, একদম কনসেপ্ট।
বাহ।
এটা হয়ে গেল বডিটা পুরো বর্ডার কনসেপ্টের শাড়ি, আঁচলটা পুরো মিনা আঁচল আসবে।
হুম। ওকে।
আর ব্লাউজ যেরকম দেখালাম ব্লাউজেও পুরো ডিজাইন আসবে। তো এইরকম প্রচুর ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
বেশ।
তো আপনারা আরও ডিজাইন, আরও ভ্যারাইটি দেখতে হলে আমাদের ফেসবুক, ইউটিউব আর ইনস্টা পেজটা একটু ফলো করে রাখবেন।
হ্যাঁ, একদম
তাতে কি আছে, আমরা যখন এভরিডে নতুন কিছু না কিছু আপডেট দেবো আপনাদের কাছে কিন্তু চলে আসবে অটোমেটিকলি।
ঠিক ঠিক।
তো এর মধ্যে আরও কিছু ডিজাইন আছে, আমি সেই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ। হুম।
এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও তন্তুজের মধ্যে আছে, এটা মাধবীলতা ডিজাইন আছে।
হুম। বাহ।
এই ডিজাইনটাও খুব সুপার হিট কিন্তু ডিজাইনটা আমরা প্রচুর বিক্রি করেছি এই ডিজাইন, আর এখনও সেই লেভেলে বিক্রি।
হুম। ওকে। বাহ, কত সুন্দর দেখুন।
আর কাপড়ের কোয়ালিটি আগেও যেটা ছিল এখনও সেটা একদম এক নম্বর কোয়ালিটির মধ্যে আছে।
হুম।
পুরো কাজটা একদম পুরো আসবে অল ওভারের মধ্যে, ঠিক আছে।
ওকে।
আর এগুলি যে প্রাইস, আমি বলবো দিদি দেরি না করে একবার যে আছে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করো।
হ্যাঁ। হ্যাঁ।
প্রাইস আমরা বলবো, আশা করি আপনারা যেই রেটে আমাদের থেকে নিয়ে ব্যবসা করবেন প্রফিটেবল করে সেল করতে পারবেন, মানে প্রফিটের সাথে আপনারা কিন্তু ব্যবসাটা করতে পারবেন।
হুম। হুম। বেশ।
আমরা একদম আপনাদের সঙ্গে আছি, আপনারা একবার যোগাযোগ করে দেখুন। একবার প্রিয়া শাড়ির কাপড়ের কোয়ালিটি মানে এসে ধরে দেখতে পারেন অথবা নিয়ে দেখতে পারেন।
হুম। একদম
এক নম্বর জিনিস পাবেন আর এক নম্বর রেটের মধ্যে পাবেন।
একদম। আর সামনে বিয়ের সিজন চালু হয়ে গেছে, এখন বিয়ের কেনাকাটার জন্য আপনারা চলে আসুন।
আর একদম বিয়ের কেনাকাটার জন্য আমরা এটা মানে হোলসেলে দিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ।
যারা বিয়ের বাল্ক কেনাকাটা করতে চান, তত্ত্বর আইটেম হলো দেওয়া নেওয়া gifting প্রচুর ভ্যারাইটি লেগে থাকে, তো সেটাও আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আর হোলসেলেই পাবেন আমাদের কাছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। বেশ বেশ। ওকে।
আর একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, আমাদের প্রত্যেকটা শাড়িতে ইচ অ্যান্ড এভরি শাড়িতে আমাদের বারকোড সিস্টেম করা আছে।
হ্যাঁ।
তো কাজেই যে আছে দামে কোনো মানে কেউ উল্টোপাল্টা দামের তো কোনো জায়গাই নেই এখানে, প্রত্যেকটা শাড়িতে বারকোডিং আমাদের করা।
হ্যাঁ। হুম। হুম।
তো 5 বছরের বাচ্চা আসুক বা 50 বছরের কেউ আসুক, একই রেট পাবে, ঠিক আছে।
একদম।
কালারগুলো এক সে এক কালার এর মধ্যে আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই কালারটাও একদম আনকমন কিন্তু কালারটা।
হুম। একদম।
আচ্ছা, এর মধ্যে তো এই একটা ডিজাইন গেলো, এবার আর একটা ডিজাইন দেখাবো, ওই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন দেখাবো।
হ্যাঁ। আচ্ছা, আর একটা ভ্যারাইটি এটা।
আর একটা ভ্যারাইটি এটা, এই ডিজাইনটা যে আছে এরও ডিমান্ড একদম হট ডিমান্ডের আইটেম এটা।
বেশ, দেখুন 30,000 35,000 টাকা দিয়ে তো তন্তুজ সবাই কিনতে পারে না, কাজে ওই ফিলটা, ওই লুকটাই কিন্তু আপনি একদম সাধ্যের মধ্যে, budget-friendly মানে এতে রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিয়া শাড়িতে।
দেখো কতগুলো কালার এর মধ্যে, 3 6 8টা, 8টা কালার এর মধ্যে।
বেশ। বাহ। আচ্ছা, একটা ডিজাইন খুলে দেখিয়ে দাও তাহলে এর।
এবার একটা আমি খুলে দেখাই
বাহ,
শাড়ির লুকটা দেখো, আর ডিজাইনটাও একদম, যে কটা ডিজাইন দেখাবো একটা আর একটার সাথে কোনো মিল পাবে না, প্রত্যেকটা ডিফারেন্ট।
একদম ডিফারেন্ট।
এর আঁচল, এর বর্ডার, এর ডিজাইন সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
এক্সেলেন্ট।
এর মধ্যে কালার 8টা কালার আছে এর মধ্যে, অল ওভার পুরো কাজ আসবে, পুরো অল ওভার বডি কাজ।
হ্যাঁ। ওকে।
তো এর মধ্যেও যে আছে 8টা কালার আছে।
এইবার এর মধ্যে ডিজাইন আরও প্রচুর আছে, প্রচুর ডিজাইন আছে, এভরি ডে নতুন নতুন ডিজাইন আসছে।
আচ্ছা, হ্যাঁ,
কাজে দেরি না করে যারা ভিডিওটা দেখছেন তারা চট করে চলে আসুন, যারা কলকাতার মধ্যে আছে দোকানে চলে আসুন, অ্যাড্রেসে আমাদের।
হুম হুম
আর যারা মানে আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমেও আপনারা কিন্তু নিতে পারবেন, এই ফ্যাসিলিটিও আছে।
হুম, ওকে,
আপনারা যারা দূরে থাকেন আসতে পারছেন না একান্তই, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও আমাদের থেকে শাড়ি কিন্তু নিতে পারবেন।
হুম হুম হুম
আচ্ছা, আর একটা ডিজাইনে যাচ্ছি। এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন,
হুম,
প্রচুর ডিজাইন, এর মধ্যে প্রচুর সংখ্যক ডিজাইন আছে আমাদের কাছে।
বেশ
আর এই হলো ডিজাইন, পুরো বর্ডার, মিনা, বুটি, প্রত্যেকটা ডিজাইন মানে অন্যরকম।
দারুণ।
আগের ডিজাইন যেগুলি দেখালাম সেগুলোও আলাদা, এই ডিজাইন দেখাচ্ছি এগুলোও আলাদা,
হুম, এবং প্রত্যেকটার অনেকগুলো করে কালার অপশানস।
প্রত্যেকটার অনেকগুলো কালার অপশন আছে।
বেশ
এই ডিজাইনটা দেখো,
দারুণ।
এটাও আবার অন্যরকম, প্রত্যেকটা ডিজাইন অন্যরকম, এক সে বার্কার এক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
কাজেই দেরি না করে আপনারা একবার যারা কলকাতার মধ্যে আছে এসে দেখুন। যারা দুর্গাপুজোর জন্য স্টক তুলতে চাইছেন, যারা এখনও প্ল্যানিং করছেন যে দুর্গাপুজোর স্টক তুলবো, কোথা থেকে স্টক তুলবো, আমি বলবো একবার প্রিয়া শাড়িতে ভিজিট করুন।
হুম হুম হুম, একদম একদম,
নেবেন না নেবেন সেটা পরের কথা, একবার যদি আপনি ভিজিট করেন অন্তত আপনি কালেকশন ভ্যারাইটিটা দেখতে পারবেন, আমরা কত রকম ভ্যারাইটিতে ডিল করি।
হ্যাঁ, একদম একদম। আর যা বলা হচ্ছে ভিডিওতে সেই জিনিসই পাবেন, সেই কোয়ালিটিই পাবেন, যেরকম পকেট বাজেট ফ্রেন্ডলি বলা হচ্ছে সেই বাজেট ফ্রেন্ডলি অবস্থাতেই পাবেন।
কারণ
মানে ভিডিওতে যা বলা হচ্ছে বাস্তবেও তাই হবে, দোকানে আসলেও তাই পাবেন আপনারা।
তাই হবে। এইটা আমি যতই আমি সোশ্যাল মিডিয়ায় আমি মানে চিল্লে গলা চিল্লে চিল্লে বলতে থাকি, সেটা কাজে আসবে না।
হ্যাঁ,
আসল বাস্তব যে আছে আপনাকে আসতে হবে।
একদম
আপনি যখন এসে দেখবেন, কাপড় কোয়ালিটি ধরে দেখবেন, দাম ধরে দেখবেন, তখনই আপনি বুঝতে পারবেন। কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, মানে ভিডিওর কোনো অভাব নেই, প্রচুর ভিডিও আছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু প্রিয়া শাড়ি সবার থেকে আলাদা কেন হবে?
একদম একদম। ভুল প্রচার হয় অনেক কিছু। হ্যাঁ,
আজকে আপনারা এত দূর থেকে আসবেন আমাদের কাছে, প্রিয়া শাড়ি সবার থেকে আলাদা কেন হবে?
একদম একদম,
এক নম্বর কারণ, আপনার যে গুডউইল সেটা আমাদের রেসপন্সিবিলিটি।
ঠিক
আপনি যে ব্যবসা করছেন, যেখানে আপনার দোকান, আপনার গুডউইল আমাদের রেসপন্সিবিলিটি।
ঠিক,
কাপড় কোয়ালিটি এক নম্বর দেবো, যেটা আপনি অনায়াসে একদম মানে ভালো মার্জিন রেখে তো বিক্রি করতেই পারবেন।
ভালো মার্জিন রেখে দেখাবে দেবে, একদম
এছাড়াও আপনি মানে দম থেকে বিক্রি করুন যে আমার কাপড় কোয়ালিটি এক নম্বর, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এক নম্বর কাপড় কোয়ালিটি পাবেন, এইটুখানি আমি গ্যারেন্টির সাথে বলবো,
একদম, ঠিক ঠিক ঠিক। আর যারা আসতে পারছেন না, ভিডিও কলের মাধ্যমে কিনছেন, তারাও কিন্তু যা বলা হচ্ছে তাই পাবেন, কোনো চেঞ্জ হবে না কথাতে।
চেঞ্জ হবে না। আর যে আছে অ্যাড্রেসটা আবার আমি একবার বলে দিই, ভিডিওটা বেশি বড় করব না।
হুম, ঠিক,
আজকে এই তন্তুজের কালেকশন দেখালাম রাফলি একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে, যে আরও কিন্তু দেখুন প্রচুর ডিজাইন আছে, কিন্তু ডিজাইনের কিন্তু কোনো কমই নেই, দেখেছেন তো প্রচুর ডিজাইন।
হুম, একদম একদম, না, হ্যাঁ, display এগুলো সব just, হ্যাঁ হ্যাঁ, হুম
এগুলি just sample piece, just display, no stock, সব ডিসপ্লে। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে 11 নম্বর সদর স্ট্রিট, PS arcade আমাদের বিল্ডিংয়ের নাম, PS আর্কেডের থার্ড ফ্লোরে।
হুম হুম,
মেট্রো করে যদি কেউ আসেন, পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে নেমে 1 নম্বর গেট থেকে উঠে আসবেন, উঠে আসলে ইন্ডিয়ান মিউজিয়াম পড়বে, মিউজিয়ামের ওখানে এসেও আমাদের কল করতে পারেন।
বেশ,
এই হলো। আর যারা ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজ একটু লাইক শেয়ার করে রাখবেন, আর ইউটিউব আর ইনস্টা তো আছেই, ওটাতেও আপনারা একটু যদি লাইক শেয়ার করে রাখেন, রেগুলার লেটেস্ট কিছু না কিছু কালেকশন কিন্তু দেখতে পারবেন।
ইউটিউব আর ইনস্টাগ্রামও লাইক শেয়ার করে রাখবে
ভিডিওতে সাথে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ।
বেশ, তাহলে আজকে এখানেই শেষ করি। Thank you.